কোজাগরী পূর্ণিমার দিন লক্ষ্মী পুজো করার সঙ্গে মানুন বিশেষ দশটি টোটকা, দেবীর কৃপায় টাকার সাগরে ভাসবেন। দেখছেন Alor Sandhane আমরা আজকে নতুন একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যে কাজগুলি করতে বলা হয়েছে অবশ্যই করবেন। আমরা সকলেই জানি ছয়ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো। সকল বাঙালি হিন্দুর কাছে এই তিথির গুরুত্ব বিশেষ। প্রায় প্রত্যেক বাঙালি হিন্দু ঘরেই এই দিন লক্ষ্মী পুজো হয়ে থাকে। যে ঘরে লক্ষ্মী পুজো করা হয় সেই ঘরে কখনো অন্ন বস্ত্রের অভাব হয় না বলে বিশ্বাস করা হয়। Maa laxmi খুবই চঞ্চলা, তবে যে ঘরে একবার তার কৃপা বর্ধিত হয়, হ্যাঁ বন্ধুরা, যে ঘরে একবার তার কৃপা বর্ষিত হয় সেই ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকে। তাই লক্ষ্মী দেবীর কৃপা সারা বছর ধরে পেতে পালন করতে হবে আপনাকে বিশেষ কিছু টোটকা। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে এই টোটকাগুলো করার মাধ্যমে মাকে সন্তুষ্ট করা যায় এবং এবং মা লক্ষ্মীর যে কৃপা, সেই মা লক্ষ্মীর কৃপা সারা বছর লাভ করা যায়। একবার জেনে নিয়ে যাক, লক্ষ্মী পুজোর সময় একটা পাত্রের কানা পর্যন্ত ধান ভরে নিয়ে তাতে এক টাকার একটা কয়েন, একটা সুপারি, পাঁচটা কড়ি, একটা হরিতকি এবং পান দিন। এবার এই পাত্রটি মায়ের পায়ের সামনে রেখে দিন। দুই জানাবো, লক্ষ্মী পুজোয় লক্ষ্মী দেবীকে নারকেলের জল এবং চিড়ে অবশ্যই ভোগ হিসেবে নিবেদন করুন। উপবাস রেখেছেন যারা, পুজো শেষে সেই প্রসাদ তারা খেয়ে নিন। এই খাবার খেয়েই উপবাস কিন্তু ভাঙতে হবে। তিন নম্বর জানাবো, যে সকল বাড়িতে নতুন মূর্তি কিনে এনে পুজো দেওয়া হয়, অর্থাৎ প্রতি বছর এই যে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, প্রতি বছর এই দিনে নতুন লক্ষ্মী প্রতিমা আনা হয়, তারা প্রতিমা কিনতে যাওয়ার সময় একটা পান সঙ্গে করে অবশ্যই নিয়ে যাবেন এবং ঠাকুরের মুখ পান পাতা দিয়ে ঢেকে বাড়ির ভেতরে নিয়ে আসবেন। ঘরে নতুন ঠাকুর প্রবেশ করানোর সময় উলুধ্বনি দেওয়াটা কিন্তু আবশ্যিক। লক্ষ্মী দেবীর ঘট স্থাপনের সময় ঘটের ভিতরে সামান্য সিদ্ধি এবং একগুচ্ছ দূর্বা দিন। ছ নম্বর জানাবো, মায়ের পুজোর সময় মায়ের আসনে একটা গোমতী চক্র রাখুন। তারপর তারপর পুজো শেষে সেই গোমতী চক্রটি সেই আসন থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন। বিশেষ করে মনে রাখবেন, পুজোর সময় লক্ষ্মী দেবীকে লাল বস্ত্র অর্পণ করুন এবং নিজেও লাল বস্ত্র পরে তবেই পুজো করুন। এই দিনে মাকে ক্ষীর বা পায়েসের ভোগ অবশ্যই দিন। ন নম্বর শেষে পুজো শেষে মায়ের পাঁচালিটা অবশ্যই পাঠ করতে হবে আপনাকে। দশ নম্বর, এই দিন Narayan এর পুজো করা খুব শুভ বলে মানা হয়। এই কটি টোটকা অবশ্যই পালন করুন আর তারপর বিশ্বাস করবেন না কি ফল লাভ করবেন।